আলহামদুলিল্লাহ, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। আমি আজকে বিষয়টা সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করছি, কিন্তু বিষয়টা জটিল। বিষয়টা বোঝার জন্য কিছু জ্ঞান, বুদ্ধি, আকল প্রয়োগের প্রয়োজন আছে। সেটা হচ্ছে, মহান স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিন বললেন, লাইসা কামিসলি শাইউন, কোনো বস্তু সদৃশ্য নয় মহান স্রষ্টা, অর্থাৎ কোনো বস্তুর মতো তিনি নন, কোনো বস্তু সদৃশ নন। লাইসা কামিসলি শাইউন, অর্থাৎ তার কোনো মিসেল নাই। স্রষ্টা বললেন তার কোনো মিসেল নাই। এছাড়াও মহান স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিন বললেন যে ফালা তাদরিবুল্লাহিল আমসাল ইন্নাল্লাহা ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। মহান স্রষ্টা আল্লাহ বলছেন ফালা তাদরিবুল্লাহিল আমসাল, তোমরা আল্লাহর কোনো সদৃশ্য সদৃশ স্থির করো না। কোন আল্লাহ মহান রাব্বুল আলামিন যে কোনো বস্তুর মতো হতে পারে, তার একটা রূপ আকৃতি দিবে কোনো বস্তুর মতো, এটা হতে পারে না, এমনটা করো না। আল্লাহ জানেন, তোমরা জানো না। ইন্নাল্লাহা ইয়ালামু, আল্লাহ জানেন, ওয়া আনতুম লা তা'লামুন, তোমরা জানো না। একটা আয়াত অংশে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো বস্তুর মতো নয়, বস্তুর সাথে তার মেসেল নাই। একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা কি করো না, আল্লাহকে কোনো বস্তুর সদৃশ মনে করো না বা সদৃশ স্থির করো না। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন অন্যত্র যে ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিহি ইলমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদের সম্মুখে এবং পশ্চাতে, সামনে পিছনে যা কিছু আছে তাহা তিনি অবগত। কে? আল্লাহ অবগত। কিন্তু উহারা কাহারা সৃষ্টি জ্ঞান দ্বারা তাহাকে আয়ত্ত করতে পারে না। মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সামনে পিছনে যা আছে সবকিছু জানেন, কিন্তু উহারা সৃষ্টি স্রষ্টা সম্পর্কে কি করে না, ওই জ্ঞান দ্বারা যে তাকে উপস্থিত ভাববে বুঝবে এটা হবে না। তাহলে মহান স্রষ্টাকে আমরা যে চিনবো মানবো কিভাবে বলেন, প্রশ্ন জাগে না? স্বাভাবিক। যদি জ্ঞান দ্বারা স্রষ্টাকে আয়ত্ত করা না যায় তাহলে আমরা স্রষ্টাকে মানবো কিভাবে, স্রষ্টাকে বুঝবো কিভাবে, স্রষ্টাকে ভালোবাসবো কিভাবে? এই স্বাভাবিক একটা প্রশ্ন কিন্তু জাগে।
এখন সার্বিকভাবে আমরা যদি একটু চিন্তা ভাবনা করি, আল্লাহ পাক কোনো বস্তুর সাথে মেসেল নাই, কোনো বস্তুর মতো হতে পারে না। অন্যত্র বলেছেন কোনো বস্তুর সাথে সদৃশ স্থির করা যাবে না, অর্থাৎ মেসেল নাই একটা হচ্ছে কোনো বস্তুর সাথে সদৃশ স্থাপন করা যায় না, অর্থাৎ কি হতে পারে এমন এই সৃষ্টিটার মধ্যে, সৃষ্টির মধ্যে যত সৃষ্টি আছে, যে এই সৃষ্টির মতো কোন একটা সৃষ্টির মতো স্রষ্টা হতে পারে না, এটা করা যাবে না। এছাড়াও বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন জানেন সৃষ্টির পশ্চাতে এবং সামনে, কিন্তু জ্ঞান দ্বারা তাকে কেউ আয়ত্ত করতে পারে না। বিষয়টা জটিল না, সহজভাবে কিন্তু জটিল। তো স্রষ্টাকে আবারও তাহলে আমরা চিনব কীভাবে, জানবো কীভাবে, মানবো কীভাবে, এটা বলছি না, বোঝা যায় না। আসলে বিষয়টা অতীব সহজ, সরলতায় আনেন সঠিক। স্রষ্টাকে জ্ঞান দ্বারা আয়ত্ত করা যাবে না। জ্ঞান মানে যুক্তি উপস্থাপন, বাস্তবতা উপস্থাপন, উপস্থিতি, দিব্যমান উপস্থিতি যেটাকে বলে দৃশ্যমান, এটা হচ্ছে জ্ঞান। জ্ঞান বিজ্ঞান কিন্তু বাস্তবতার একটা প্রতিফলন, দৃশ্যমান এরকম অবস্থানে যেটা উপস্থাপিত করে সেটা হচ্ছে এই জ্ঞান। মহান স্রষ্টাকে জ্ঞান দ্বারা বোঝা যাবে না। মহান স্রষ্টাকে কেউ বুঝতে চায়, জানতে চায়, তাকে ভালোবাসতে চায়, তাকে লাভ করতে চায়, তাহলে করতে হবে কি দ্বারা জানেন? বিশ্বাস, ভয়, আশা, ভরসা দ্বারা। সুবহানাল্লাহ। বদ্ধমূল করে রাখুন অন্তরের মধ্যে কথাটা। মহান স্রষ্টার উপস্থিতি কেউ যদি লাভ করতে চায়, মহান স্রষ্টাকে যদি কেউ ভালোবাসতে চায়, তাকে অবলম্বন করতে চায়, তাহলে বিশ্বাস দ্বারা করতে হবে। বুঝতে পারলেন? এই যে বিশ্বাস, ভরসা, এটা দ্বারা স্রষ্টাকে লাভ করা যায়, স্রষ্টাকে ভাবা যায়, স্রষ্টাকে আপন ভাবা যায়, স্রষ্টাকে জানা যায়, স্রষ্টার উপস্থিতি বোঝা যায়। সবাই হয়তো পারবে না, যারা পারছে তো পারছে, যারা পারছে না তারা চেষ্টা করবে। সরলভাবে বোঝার চেষ্টা করুন। বিশ্বাস, আশা, ভয়, ভরসা দ্বারা স্রষ্টাকে উপস্থিত পাওয়া যায়, তার অস্তিত্ব অনুভূতিতে আনা যায়, তাকে উপলব্ধি করা যায়।
বিশ্বাসটাকে আমাদের দৃঢ় করতে হবে, আশা রাখতে হবে এবং ভয় এবং ভরসা তার উপর ন্যস্ত করতে হবে। তাহলে স্রষ্টাকে একটা অবস্থানের মধ্যে, অস্তিত্বের অবস্থান অনুভূতির মধ্যে কল্পনা করা শুধু নয়, বাস্তবতায় আনা যায়। সত্য কথা, যদিও কঠিন মনে হয়। যারা এইভাবে জীবনযাপন করতে পেরেছেন তারা লাভ করেছেন স্রষ্টাকে। যারা আজও করে যাচ্ছেন তারা স্রষ্টাকে লাভ করার চেষ্টা করছেন, যা করতেছেন, করার পর স্রষ্টাকে লাভ করার পথে স্রষ্টার উপস্থিতি আছে। এই ব্যাপারে অসংখ্য নির্দেশিকা, পথ নির্দেশিকা আমাদের মাঝে আছে। মহান স্রষ্টা রাব্বুল আলামিন এই ব্যাপারে স্পষ্ট বলেছেন কি জানেন? পার্থিব তো সাধনার বিষয়, বললেই তো সাধনা হয় না, এটা কঠিন বিষয়। মহান স্রষ্টা বলেছেন যে পরকালে যারা আমার সাক্ষাৎ লাভের আশা করে না, সুবহানাল্লাহ, কি বলছেন? পরকালে যারা আমার সাক্ষাৎ লাভের আশা রাখে না, দুনিয়ার জীবনে যারা পরিতৃপ্ত পরিতুষ্ট, তারা বিফল হবে, তারা আল্লাহ পাকের অসন্তুষ্ট ভাজন হবেন। বিষয়টা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন। আপনারা কোরআন মাজিদের মধ্যে অসংখ্য আয়াত পাবেন, যারা আমার সাক্ষাৎ, স্রষ্টা বলছে যারা আমার সাক্ষাৎ লাভের আশা রাখে না, দুনিয়ার জীবন নিয়ে যারা পরিতুষ্ট পরিতৃপ্ত, তাহলে কি বোঝা যায়? আল্লাহ পাকের একটা উপস্থিতি আছে, ঘটবে যেহেতু আছে, তাহলে আছে। সুতরাং এই উপস্থিতিটা যদি আপনি আপনার হৃদয়ের মধ্যে আয়ত্ত করতে চান, আপনার জীবনে ভাবতে চান, তাহলে আপনাকে আমি যে গুণগুলোর কথা বললাম, বিশ্বাস, আশা, ভয়, ভরসা, এগুলোকে দৃঢ় করতে হবে। আপনি জ্ঞান বুদ্ধি দিয়ে স্রষ্টাকে পাবেন না। স্রষ্টাকে আপনি একটা ধারণা আনতে পারবেন, কিন্তু লাভ করতে পারবেন না। লাভ করতে হলে এই গুণগুলো হাসিল করতে হবে, সরল গুণগুলো হাসিল করতে হবে। আসলে বিষয় জটিল মনে হলে বিরাট একটা জটিল নয়। আমরা যদি আমরা সরলতার সহিত সোজাভাবে দৃঢ়চিত্তে এই গুণগুলো হাসিল করতে পারি, তাহলে স্রষ্টাকে একবার আপন ভাবা যায়, আপন হিসেবে পাওয়া যায়, সত্য পাওয়া যাবে যেহেতু, তার সাক্ষাৎ যেহেতু লাভ করা যাবে, তো সাক্ষাতের ওই সাক্ষাতের পূর্বে যে সাক্ষাৎ ব্যবস্থাপনাটা, এটা আপনার হৃদয় অনুভূতি দিয়ে আনতে পারবেন। অনেকে এনেছেন, বিশ্বাস হয়তো অনেকে করে না, বুঝাতে চেয়েছেন স্রষ্টাকে লাভ করা যায়, স্রষ্টাকে ভালোবাসা যায়, হ্যাঁ এরকমভাবে অনেকভাবে বুঝিয়েছেন। আমি বিস্তারিত সবাই বলছি না। আপনারা যদি স্রষ্টাকে ভালোবাসতে চান, স্রষ্টাকে লাভ করতে চান, স্রষ্টাকে অনুভূতিতে আনতে চান, এই কয়েকটি গুণ দৃঢ়চিত্তে অন্তরের মধ্যে প্রতিস্থাপন করুন।
সত্য সুন্দর হয়ে প্রস্ফুটিত হবে, ঝলমল করবে। যেটা বলে আমরা নূরের ঝলক, সাধারণ ক্ষেত্রে আমরা বলে থাকি অন্যভাবে নূরের ঝলক। এই নূরের ঝলক উপলব্ধি জানার মতো, জানার মতো। বিশ্বাস যারা করেন তারা লাভ করছেন, যারা বিশ্বাস করেন না তারা হয়তো লাভ করার থেকে দূরে আছেন, হয়তো অনেকেই এই ব্যাপারে মনোনিবেশ করবেন। তো মহান রাব্বুল আলামিনের পরিচয়ে ধন্য হতে চাই আমরা, এই জীবনে মহান স্রষ্টার পরিচয়ে ধন্য হতে চাই, তার সন্তুষ্টি চাই। শুধু পরকালীন সন্তুষ্টি, এই জীবনে তার সন্তুষ্টি দরকার আছে না আমার? বলেন, ইহকালীন সন্তুষ্টি দরকার আছে। সুতরাং ইহকালীন পরকালীন সন্তুষ্টি অর্জন করতে চাই আমরা। মহান স্রষ্টাকে মান্যতার ব্যাপারে, চেনার ব্যাপারে, জানার ব্যাপারে আমরা নিজেকে গিয়ে এভাবে নিজের অন্তরকে উন্মুক্ত করতে চাই, নিজেকে সেই পথে পরিচালিত করতে চাই। যারা চায় তারা যেন ওই সরলতার যে গুণগুলো আছে এগুলো যদি এই ব্যাপারে দৃঢ়পথ হতে পারে, আমরা যদি হ্যাঁ সে ব্যাপারে দৃঢ়পথ থাকতে পারি, তাহলে অবশ্যই সহজ হবে। মহান স্রষ্টার কাছে এই ব্যাপারে আমরা দয়া ভিক্ষা চাই।